চলেন এভাবে হাত ধরা বললাম, এভাবে হাত ধরার হাদিস সহিহ বুখারী, আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম একশো দুই নম্বর পৃষ্ঠা, উনিশ নম্বর লাইন, সাতাশি নম্বর অধ্যায়, সাতশো একত্রিশ নম্বর হাদিস খুলেন। এরপরে যদি বলেন যে সরাসরি বুকের উপর, সহিহ বুখারীতে আসছে এটা, বুকের উপরও না, নাভির নিচেও না, এভাবে সরাসরি বুকের উপর হাদিস যদি পেতে চান প্রিয় ভাই, তাহলে আবু দাউদ দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম একশো দশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন খুলেন, সাতশো উনষাট নম্বর হাদিস। অবশ্যই ওই হাদিসটা আপনাদের কিতাব থেকে উঠায় দেওয়া হয়েছে, পরে বলছে ওইটা। বুকে হাত ধরার হাদিসের কথা বললাম, রফুল ইয়াদাইনের কথা বললাম, কাঁধে কাঁধ পায়ে পা লাগানোর কথা বললাম, জোরে আমিন বলার কথা বললাম। যে শোনেন, সহিহ বুখারী দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম একশো আট নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, একশো তেরো নম্বর অধ্যায়, সাতশো চুয়াত্তর নম্বর হাদিস। এবার হুজুর বলছে সবই তো ঠিক আছে, কিন্তু আমাদের মাযহাবে যে নাই। আল্লাহর সাক্ষী রেখে আল্লাহর নামে কসম করে বলছি, হুজুর আমরা এই কথাই বলছি, সবই তো ঠিক আছে, কিন্তু আমাদের মাযহাবে যে নাই। তাহলে আমি তখন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত স্মরণ করলাম যে ওই ব্যক্তি শুধু বলল আল্লাহ নবী আপনার ফুফাতো ভাই, তাতে কি আপনি তাকে অগ্রাধিকার দিলেন? আর এই কথাতে যদি এই আয়াত নাজিল হয়, আল্লাহ নিজের নামের কসম করে বলছে তারা ইমানদার হতে পারবে না, তাহলে এই মৌলবী ইমানদার হয় কি করে? যে মৌলবী বলে সবই ঠিক আছে কিন্তু আমাদের মাযহাবে নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।